হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি পার নেট করা কাজ করা দেখাবো।
আয়রানু ভাইয়া ধরেন, পার নেট করা সব কালেকশন আমরা দেখব, যেগুলো খুবই কম প্রাইসে এবং ভাইরাল কালেকশন সেগুলোই আমরা দেখব। ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন।
ইন্ডিয়ান
অনেকগুলো কালার আছে, একটা একটা করে কালার এবং ডিজাইনগুলো আমরা দেখে নেব। যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত অর্ডার করেন।
ফার্স্ট টাইম আমি ডলার দেখালাম, ঠিক আছে?
এই যে ডলার দেখেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন।
মানে কাপড় দেখানোর আগে একটা কথা বলে দিই, সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে।
মিনিমাম 10 গজ কাপড় নিতে হবে, মিলায় নেবেন, 5 গজ 5 গজ করে নেবেন তাহলে হয়ে যাবে, যেহেতু দামটা কম থাকবে।
হ্যাঁ,
এগুলো কত করে গজ থাকবে আজকে?
আজকে তো পানির রেটে থাকবে এগুলো আপু।
কত করে দিচ্ছেন?
এগুলো আমরা গজ আমরা দোকানেই বিক্রি করে 100 থেকে 120 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা,
আজকে ভিডিওতে একদম পাইকারি রেট থাকবে মাত্র 60 টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নিবে
অনলি 60 টাকা পার গজ। আজকে যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দুই পাশে পার করা কাজ করা পাচ্ছেন 60 টাকা গজ।
দুই পাশে কাজ করা কালেকশনগুলো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন 60 টাকা পার গজে। তাই কেউ মিস করেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন। এগুলো 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, 2.5 হাত বহর। এগুলো অনেক কালার আছে, আমরা একটা একটা করে দেখাই এবং আমরা part by part regular video দিয়ে থাকি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড়ের ভিডিও দেখতে পাবেন। তো যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কত কত কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন 60 টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজ, তাই কেউ মিস করেন না। কালার যেগুলো দেখছেন সেটাই পাবেন, এখানে কিন্তু প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। যদি ভাল লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, নাম্বার দেওয়া আছে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জে 150 টাকা, এটা কাপড় হাতে পাওয়ার পরে আপনারা পরিশোধ করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। এবং তার পাশাপাশি আপনারা কিন্তু চাইলে ভাইয়াদের শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন। যেটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা সেটাও কিন্তু ভাইয়াদের এখান থেকে মানে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। আমি বলবো যেটাই ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অল্প দামে পেয়ে যাচ্ছেন। আজকে যেটাই নেবেন সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র 60 টাকা পার গজ, অনলি 60 টাকা পার গজে এত সুন্দর সুন্দর গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে 60-এর কাপড় প্রচুর চলে আসছে এবং নতুন নতুন ডিজাইন আসছে। তাই বলবো শাড়িতে 6 গজ লাগবে, জামাতে 2.5 গজ হলেই হবে, ওড়নাতে 2.5 গজ হলেই হবে, যেটাই লাগবে আপনারা পাঠিয়ে দিবেন।
সকল প্রকার সুযোগ আছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে এসে দেখে নেওয়া, সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। তাই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। কত কত কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর, যার যেটা ভাল লাগবে। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে কল করে ভিডিও কলে দেখার অপশন আছে। সকল প্রকার সুযোগ দিচ্ছে ভাইয়ারা আপনাদের জন্য। আপনাদের জন্য ভাইয়ারা দেখেন কত কষ্ট করে সব কালেকশনগুলো দেখা দেয়, যাতে আপনারা বুঝতে পারেন। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, আজকের লাস্ট কালেকশন সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও আমার ছোট একটা ভিডিও।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।